সম্ভাবনা রয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল তোমাদের ইংলিশ দ্বিতীয় পত্র পরীক্ষা, তো সবার মোটামুটি আশা রাখি সবগুলো টপিকস অলরেডি কমপ্লিট হয়েছে। সবারই পরীক্ষা ভালো হোক এই দোয়া রইল তোমাদের জন্য। তো আজকে আমি এই ক্লাসে তোমাদেরকে ইংলিশ গ্রামারের কয়েকটি যে স্পেশাল টপিকস রয়েছে, যেমন narration, voice, degree, tag, completing sentence এগুলা, এবং শেষে রাইট ফর্ম অফ ভার্ব নিয়েও কিছু কথা বলতে পারি। আর তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী সকল যে তোমাদের পরীক্ষাগুলো আছে যেগুলোতে এমসিকিউ আছে সেগুলোর এমসিকিউ এর সলভ পেয়ে যাবা। এবং যারা নবম শ্রেণী আছো এবং পঞ্চম থেকে দশম শ্রেণী আছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আশা রাখি। এই চ্যানেলে তোমাদেরকে সকল গণিত সমাধান করে দেওয়া হবে এবং সাথে হিসাব বিজ্ঞান এবং ইন্টারমিডিয়েটের আইসিটি সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে? তো দেখো, আমরা একটু আলোচনা করব। প্রথমত এখানে আছে ন্যারেশন, ভয়েস, তারপর হচ্ছে ডিগ্রি, ট্যাগ, ট্যাগ কোয়েশ্চেন এবং হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, ঠিক আছে? তো বেশি সময় নেই, রাত আটটা বারোর মতো বেজে গেছে। তোমরা অবশ্যই আজকে অবশ্যই বেশি রাত পর্যন্ত জেগে পড়াশোনা করবে না। এটা হলো দিক নির্দেশনা, মূলত আজকের ক্লাসটি হচ্ছে দিক নির্দেশনামূলক, হ্যাঁ, তোমাদের জন্য। একদিনে তো আর সকল তোমরা টপিকস তোমাদেরকে বোঝানোও সম্ভব না, আর হচ্ছে তোমরাও নিতে পারবে না। তোমরা সেগুলো অনেক আগে আগে থেকে পড়তেছো এবং অলরেডি শেষ করে ফেলেছো। যেমন ন্যারেশন, ন্যারেশন তো আর এক দুই দিনে শেষ করা যায় না, ঠিক না? ডিগ্রিও শেষ করা যায় না, কমপ্লিটিং সেন্টেন্সও শেষ করা যায় না। তারপর আমি এগুলো নিয়ে কিছু কথা বলবো তোমাদেরকে, যেন তোমরা তোমরা একটু তোমাদের মনে পড়ে, হ্যাঁ, বিষয়গুলো, সেই জন্য তোমাদেরকে আর কি আজকে এই ক্লাসটির আয়োজন। আর হচ্ছে তোমরা অবশ্যই একশো মার্কের পরীক্ষা দিয়ে ক্লাস রুম থেকে, এক্সাম হল থেকে বের হবে, ঠিক আছে? তোমরা পারো আর না পারো, যাই পারো, একশো, কোনো কথা নেই, একশো এর অ্যান্সার সম্পন্ন করে তারপর রুম থেকে বের হবে। যদি না পারো, যা পারো, যা মনে আসবে তাই লিখবে, তারপর তোমরা লিখে তারপর বের হবে, ঠিক আছে? কারণ হচ্ছে গ্রামার তোমার এক পেলে সেটার অনেক মূল্য, আর রিটেন পার্ট যেটা আছে সেটা তো অবশ্যই ভালো করে লিখবে। আর গ্রামারে তোমরা যারা দুর্বল আছো তারা রিটেন পার্টটা ভালো করে দেখে যাও, রিটেন পার্টের জন্য একটাও মিস না হয়। আমার রিটেন পার্টে তোমাদের জন্য শর্ট সাজেশন দেওয়া আছে, ওই ক্লাসটি তোমরা দেখে নিবা। আশা করি ওইগুলো পড়লে তোমাদের হবে। অর্থাৎ মনে হয় দশ বারোটা প্যারাগ্রাফ রয়েছে, আর আটটার মতো হচ্ছে তোমাদের জন্য হয়তো ই রয়েছে ওই কম্পোজিশন, তারপরে ইমেল এবং অ্যাপ্লিকেশন। দেখে নিও তোমরা ক্লাসটি, ঠিক আছে? আবারও বলছি, তোমরা একশো মার্কের অ্যান্সার কমপ্লিট করে তারপর রুম থেকে বের হবে, এর এর আগে বের হবে না। যারা একেবারেই পারো না, একেবারে গ্রামারে দুর্বল, তারাও যতটুকু পারো, যা পারো তাই লিখে বের হবা, হ্যাঁ।
এক মার্কও ছেড়ে আসবে না। আর রিটেন পার্টটা আবারও বলছি, রিটেন পার্টটা খুবই যত্ন সহকারে হাতের লেখা সুন্দর করে দিয়ে সুন্দরভাবে রিটেন পার্টটা কমপ্লিট করে তারপর বের হবো হল থেকে। আরেকটি তোমাদের জন্য বলা জরুরি মনে করতেছি, সেটা হচ্ছে তোমরা অনেকে আগে কি গ্রামারটা দাও, কিন্তু যখন দেখতেছো তোমার গ্রামারটা কঠিন হয়ে গেছে, হ্যাঁ কমন আসে নাই, তুমি যে নিয়মগুলো পড়ছিলে সেই নিয়মের বাইরে আসছে, তখন কি করবে? তুমি সর্বপ্রথম রিটেন পার্টটা লিখবে। রিটেন পার্টের কোনটা লিখবে? রিটেন পার্টে যেটা সব থেকে তোমার কাছে ইজি মনে হয় সেটা লিখবে। ধরো তোমার কাছে প্যারাগ্রাফটা একেবারে ইজি এবং প্যারাগ্রাফ কমন পড়েছে, তুমি তাহলে প্যারাগ্রাফটা আগে লিখবে। আর যদি দেখো না অ্যাপ্লিকেশন কমন পড়েছে, তুমি তাহলে অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্মাল লেটার যেটা আছে সেটা কমন পড়েছে, তুমি সেটাই লিখবে। যদি দেখো সিভি কমন পড়েছে, সিভি আগে লিখবে। এইভাবে তোমরা লিখবে, ঠিক আছে? তারপর দেখবা গ্রামারের কোন টপিকসটা তোমার কাছে সব থেকে ইজি। যেমন আমি যদি বলি ট্যাগ কোশ্চেন এখানে সব থেকে কি ইজি, তো ট্যাগ কোশ্চেনের পাঁচ থেকে কম পক্ষে যারা একেবারে দুর্বল আছে তারাও কিন্তু চার মার্ক পেয়ে যাবা, পাবা যদি পরে থাকো আর কি, একটু যদি পরে থাকো। তারপর হচ্ছে দেখো চেঞ্জিং সেন্টেন্সে কি কি থাকে। চেঞ্জিং সেন্টেন্সে থাকে হচ্ছে ভয়েস, ডিগ্রি, তারপর হচ্ছে অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ নেগেটিভ, তারপর ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, তারপর হচ্ছে এক্সক্লামেটরি থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে এক্সক্লামেটরি, অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি, এক্সক্লামেটরি থেকে অ্যাসার্টিভ, এরকম থাকে। হ্যাঁ, তবে ওইখানে তোমাদের ইম্পারেটিভ এবং অপটেটিভ খুবই কম থাকে। তো তোমরা ইম্পারেটিভ অপটেটিভ বাদ দিয়ে যেগুলো আছে ওইগুলো পড়ে যাবা। আর কমপ্লেক্স সিম্পল কম্পাউন্ড এটা একটু কারো কারো কাছে কঠিন লাগে, যদি তোমরা এটা শেষ সময়ে আগে পড়ে না থাকো এখন আর ধরবে না, ঠিক আছে? আর পড়লে অবশ্যই পড়ে যাবে। তো চেঞ্জিং সেন্টেন্স অনেকগুলো বিষয় আছে, আবার এখান থেকে মার্ক পাওয়া সম্ভব। যেমন ডিগ্রি একেবারে ইজি, হ্যাঁ। তারপর হচ্ছে ট্যাগ কোশ্চেন তো আরো ইজি বললাম, বয়সও সহজ, ন্যারেশনটা একটু কারো কারো কাছে কঠিন লাগতে পারে, তবে তোমরা যদি সেন্টেন্স গুলো ভালোভাবে বোঝো, টেন্স যদি ভালোভাবে বোঝো, পার্সন যদি ঠিকভাবে বোঝো, তাহলে অবশ্যই ন্যারেশন তোমরা পারবে। আর কমপ্লিটিং সেন্টেন্স হচ্ছে তোমাদের একটু ওয়ার্ড বুঝতে হবে, ওয়ার্ড না বুঝলে হবে সেন্টেন্সের আহ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমরা দেখে যাবা। তো নিয়মগুলো আমরা শেষে বলতেছি, আগে আমি একটু তোমাদেরকে ন্যারেশন নিয়ে কথা বলি। দেখো ন্যারেশনে হচ্ছে বিশেষ করে অ্যাসার্টিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং হচ্ছে এক্সক্লামেটরি, তারপর হচ্ছে ইম্পারেটিভ, এই চারটা সেন্টেন্স সব থেকে বেশি থাকে, অপটেটিভ খুবই কম থাকে, ঠিক আছে? তো ন্যারেশনের নিয়ম কি তোমরা জানো, রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং রিপোর্টেড স্পিচ দুইটা অংশ থাকে, এটা তোমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলতেছি, হ্যাঁ। তো রিপোর্টিং ভার্বে যখন অ্যাসার্টিভ থাকে তখন কি বসে? তখন যদি অবজেক্ট থাকে টোল্ড বসে, আর অবজেক্ট না থাকলে সেড টু বসে, তাই না? তাহলে এবং ইনভার্টেড কমার পরিবর্তে কি বসে? ইনভার্টেড কমার পরিবর্তে বসে হচ্ছে দ্যাট, এটা তোমরা জানো। তারপরে পার্সন কি অনুসারে পরিবর্তন হয়? পার্সন দেখবা, যদি দেখো যে ফার্স্ট পার্সন তাহলে সেটা অবজেক্ট অনুসারে, সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে, এবং যদি দেখো সেটা সেকেন্ড পার্সন তাহলে সেটা অবজেক্ট অনুসারে, মানে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। আর থার্ড পার্সন থাকলে পরিবর্তন হবে না। এটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? তারপর আমরা যদি আসি যে একটু ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে কথা বলি। ইন্টারোগেটিভ সেন্টেন্সে হচ্ছে আমাদের কি হয়, আমরা বলি আস্কড, রিপোর্টিং ভার্ব উঠিয়ে দিয়ে আমরা আস্ক বলি, এবং ইনভার্টেড কমার পরিবর্তে আমরা কি বসাই? ইফ অথবা ওয়েদার। আর যদি ডাব্লিউএইচ কোশ্চেন থাকে তাহলে ডাব্লিউএইচ কোশ্চেনই বসাই। আর পার্সন আর টেন্স আগের মতোই, ঠিক আছে না? তাহলে দেখো, এবং টেন্সের নিয়মটা তো তোমরা অবশ্যই জানো যে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস হয়, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হয়, এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়। কিন্তু পাস্ট ইনডিফিনিট থাকলে কি হবে? পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট হবে, এবং পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, ঠিক আছে? এ হলো তোমাদের টেন্স, হলো ন্যারেশনের ক্ষেত্রে। তারপর ন্যারেশন হচ্ছে তোমাদের যদি থাকে এক্সক্লামেটরি সেন্টেন্স, তাহলে তোমরা জানো যে যদি অ্যালাস বোঝায় তখন কি বসে? এক্সক্লেমড উইথ সরো that বসে। আর যদি তোমাদের আনন্দ বোঝায়, হুররে বোঝায়, তখন কি? এক্সক্লেমড উইথ জয় that, এটা দ্বারা শুরু করতে হয়। এবং ইনভার্টেড কমার পরিবর্তে কি বসে? টু বসে, দ্যাট বসে, ঠিক আছে? আর হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে তোমার ওই কমান্ড বসে, রিকোয়েস্ট বসে, অ্যাডভাইস বসে, রিপোর্টিং ভার্বে, তাই না? এবং ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসে? সাধারণত টু বসে। কিন্তু যদি আবার লেট থাকে বাক্যে তাহলে কিন্তু আবার ওই আগের দ্যাটই বসে। তো এগুলো তোমাদেরকে জাস্ট মনে করিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে? এই হলো ন্যারেশন ছিল এ পর্যন্ত। তারপর চলে যাও ভয়েসে। ভয়েস হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ, প্যাসিভ থেকে অ্যাক্টিভ, তোমরা জানো। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভের একটা সহজ নিয়ম ছিল যেটা আমি আমার স্টুডেন্টদেরকে করিয়েছি, সেটা হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলে কি করতে হবে? প্রথমে ভার্বের পরেরটা নিতে হবে, অর্থাৎ অবজেক্ট যেটা ছিল সাবজেক্ট হিসাবে ভার্বের পরেরটা নিতে হবে। তারপরে সাহায্যকারী বাড়িয়ে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিতে হবে, তারপর বাই দিয়ে সাবজেক্ট দিতে হবে, অর্থাৎ আগের বাক্যটির সাবজেক্টটা এখানে অবজেক্ট হিসেবে বসবে বাই দিয়ে, ঠিক আছে? যেমন যদি am is are was were থাকে তাহলে সাহায্যকারী ভার্ব তোমরা কি বসাবা? বিং বসাবা, পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিবা। Have has had থাকলে তোমরা কি বসাবা? Have has had দিয়ে তারপর তোমরা have has had এর সাথে বিন, হেল্পিং ভার্বটা বাড়বে বিন, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাবা, ঠিক আছে? আর যদি দেখো যে have has already, have been has been আছে, তাহলে কি দিবা? Have been has been being, তখন আবার কি হবে? মূল মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মই হবে। আর যদি না থাকে তাহলে আমরা am is are was were বসাবো। যদি একটা বাক্যে কোনো হেল্পিং ভার্ব না থাকে তাহলে আমরা হেল্পিং ভার্ব হিসেবে কি দিব? Am is are was were দিব, ঠিক আছে?
তারপরে আসো যে যদি আমরা পেসিভ করি, হ্যাঁ পেসিভ করলে তাহলে আমরা কি করব, বায়ের পরেরটা নিব, অর্থাৎ বায়ের পরে, বায়ের পরে কি থাকে, ওই বাক্যের অবজেক্ট থাকে, কিন্তু আমরা এখন অ্যাক্টিভ করব, তাই অ্যাক্টিভ এখন সাবজেক্ট হয়ে যাবে, তাই আমরা বায়ের পরেরটা নিব, সাহায্যকারী কমিয়ে, সাহায্যকারী কমানোর সাথে সাথে আমাদের ভার্বটাকে আগের অবস্থা ফিরিয়ে নিতে হবে। তারপর আমরা কি করব, প্রথম থেকে সবটা লিখে দিব, ঠিক আছে? এই ছিল ডিগ্রি। তো তোমাদেরকে এইটুকু মনে করে দিলাম জাস্ট, তোমরা যে যে নিয়মে করেছো ওই নিয়মে করো, ঠিক আছে? আর ট্যাগ কোশ্চেন তো জানোই, ট্যাগ কোশ্চেনের শেষে কি হয়, প্রশ্নবোধক যে মার্কটা আছে সেটা অবশ্যই তোমাদের দিতে হবে, এটা অনেকের মনে থাকে না, ঠিক আছে? এটা জাস্ট আমি মনে করিয়ে দিচ্ছি। তো যদি বাক্যে হেল্পিং ভার্ব না থাকে তখন আমরা হেল্পিং ভার্ব হিসেবে কি নিব ট্যাগ কোশ্চেনে? ট্যাগ কোশ্চেনে আমরা তখন নিব do, did, ডাস, তাই না? যদি দেখো যে মূল ভার্বটা মানে মেইন ভার্বটা যদি দেখো যে প্রেজেন্ট আছে, আমরা নিব ডু, বাক্যটা হ্যাঁ বোধক থাকলে না বোধক করে দিব, না বোধক থাকলে হ্যাঁ বোধক করে দিব। অর্থাৎ অর্থাৎ যদি বাক্যটা হ্যাঁ বোধক থাকলে আমরা আমরা লিখবো don't, doesn't, didn't, ঠিক আছে না? এগুলো নিব। আর যদি হেল্পিং ভার্ব থাকে am, is, are, was, were, have, has, had, তারপরে can, could, may, might, shall, should, will, would, এগুলো যদি থাকে তাহলে আমরা ওই হেল্পিং ভার্বটাই নিব। হ্যাঁ বোধক থাকলে বাক্যটা না বোধক করে দিব, সাথে নট লাগিয়ে দিব। আর যদি না বোধক থাকে তাহলে যা আছে তাই রাখবো। তারপর আমরা কি, তারপর আমরা সাবজেক্ট অর্থাৎ প্রনাউন বসিয়ে দিব, ঠিক আছে? তো প্রনাউন যদি তোমরা জানো কোনো মেয়ের নাম যদি থাকে তাহলে তোমরা সেখানে সে দিবা, ছেলের নাম থাকলে হি দিবা। আর যদি দেখো রহিম, করিম, জামাল অনেকজন আছে, তখন প্রনাউনটা কি হবে, প্রনাউনটা তখন হবে দে, ঠিক আছে? মানে সাবজেক্টটা হবে দে। তাহলে এখানে একটু কথা আছে, যদি দেখো যে হেল্পিং ভার্ব নাই, ভার্বের সাথে এস বা ইএস আছে, তাহলে তো তোমাদের হেল্পিং ভার্বটা ডাস নিতে হবে, তাই না? এখন হ্যাঁ বোধক থাকলে না বোধক, না বোধক থাকলে হ্যাঁ বোধক, এটা তোমরা বোঝো, ডাস বা ডাজেন্ট নিতে হবে। পরে দেখলা যে সাবজেক্ট হিসাবে কি আছে, দে আছে অথবা দে বসাতে হবে, তখন তোমরা কিন্তু ডাসের সাথে দে বসাতে পারবে না, ডাজেন্ট দেও বসাতে পারবে না, ডাস দেও বসাতে পারবে না। তখন তোমরা বাধ্যতামূলক এটা যদি ডাজেন্ট হয় তাহলে ডন্ট দে বসাতে হবে, অথবা যদি ডাস হয় ডো দে বসাতে হবে, কারণ দে এর সাথে কখনো ডাস বসে না, ঠিক আছে? তো তোমরা নিয়মগুলো অবশ্যই আরেকবার দেখে যাবে এবং শেষে প্রশ্নবোধক মার্কের মার্কের কথা বলে যেও না। তারপরে আসো কমপ্লিটিং সেন্টেন্স। দেখো কমপ্লিটিং সেন্টেন্স হচ্ছে এটা নিয়ম দিয়েও কিছু থাকে, আবার নিয়ম বহির্ভূতও তোমাদেরকে ওয়ার্ড মিনিং বুঝে, বাক্যের অর্থ বুঝে তারপর বাকি অংশটা পূরণ করতে হয়, ঠিক আছে? এখানে আমি কয়েকটা নিয়ম তোমাদের জন্য দিয়েছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট আসার মতো। তো নিয়মের বাইরের গুলো তো আর দিতে দেওয়া যাবে না, ঠিক আছে? তো নিয়মের দেখো এখানে আছে সো that অথবা ইন অর্ডার that. তারপর দুই নাম্বার আছে দো দো, তিন হচ্ছে দেখো সিন্স এস, তারপর চার হচ্ছে it is time, it is high time, unless, as if, as though, before অথবা আফটার, নো সুনার হ্যাড অথবা dot dot than, as soon as, তারপরে টু ডট ডট টু, বুঝতে পারছো? তো এই নিয়মগুলো তোমরা একটু বেশি বেশি পড়ে যাবা। আরো কিছু নিয়ম আছে, যেমন I wish I were a king যে নিয়মটা আছে ওটা তোমরা পড়ে যাবা। I wish R I would কিন্তু একই, হ্যাঁ, I would that. তারপর দেখো সো that অথবা ইন অর্ডার that, এটা দিয়ে আমরা একটা উদাহরণ দিয়েছি, সময় কম তাই আমি সবগুলো উদাহরণ তোমাদেরকে দিতে পারলাম না, এই জন্য দুঃখিত, সরি। দেখো এক্সাম্পল আছে যে Mou studies hard so that, Mou কঠোর পরিশ্রম করেছে সো that যাতে she can pass in the exam, তাহলে সো that এটা যাতে প্রকাশ করে, হ্যাঁ, তাহলে she can pass in the exam এটা তোমাদের দিতে হবে, এইটুকু অ্যান্সার দিতে হবে, হ্যাঁ। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। তারপরে দেখো যে দো বা অলদো, দো বা অলদো মানে যদিও, এটা তোমরা জানো, দো বা অলদো মানে হচ্ছে যদিও। তো এখানে একটা এক্সাম্পল আমরা দিয়েছি যে দো হি স্টাডিড সিরিয়াসলি, যদিও সে সিরিয়াসলি ভাবে স্টাডি করেছে, পড়াশোনা করেছে, he could not pass in the exam, সে পরীক্ষা পাস করতে পারে নাই। অবশ্যই পারে নাই কেন, কারণ তো আছেই, তাই না? তো এরকম ভাবে তোমরা সিন্স, অ্যাজ অর্থ যেহেতু, এটা পড়বে, তারপরে কারণের অর্থেও সিন্স বসে। তো it is time, it is high time, এটা অনেক সময়, যে এটা অনেক সময় তুমি তোমার খারাপ অভ্যাসগুলো চেঞ্জ করতে পারো, ঠিক আছে। It is time, it is high time. তারপর তো আনলেস, যদি না, এটা দিয়ে যেটা আছে সেটা তোমরা একটু পরে যাবে। অ্যাজ if, as দো যেন প্রকাশ করে, তারপরে বিফোর, আফটার, আগে পরে। এটা দিয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সব স্যাররা পড়ায় সেটা হচ্ছে যে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল। এখানে কিন্তু ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, তাহলে আগে কি কাজটা হয়েছে, রোগীটা মারা গেছে, তাহলে বিফোর এর পূর্বে কি কাজটা হবে? আর তোমাদের এই নিয়মটা জানতে হবে যে বিফোর এর পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স হয়, বিফোর এর পরে পাস্ট ইনডিফিনিট হয়, এবং আফটার এর পরে পাস্ট পারফেক্ট হয়, পূর্বে পাস্ট ইনডিফিনিট হয়। এখন এই জিনিসটা কিন্তু অনেকের অনেকে তালগুল পাকিয়ে ফেলে কিভাবে, এটা আমি একটু মনে রাখার টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বিফোর অর্থ কি, বিফোর অর্থ হচ্ছে পূর্বে, তাহলে পূর্বে হবে পাস্ট পারফেক্ট, ঠিক আছে, আর পরে হবে পাস্ট ইনডিফিনিট। আবার দেখো আফটার অর্থ কি, পরে, তাহলে পরে হবে পাস্ট পারফেক্ট, পূর্বে হবে পাস্ট ইনডিফিনিট, এটা মনে রাখবা, ঠিক আছে। পাস্ট পারফেক্টটা তার অর্থ অনুসারে হবে। তাহলে যেমন ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, the patient had dead before the doctor came, ঠিক আছে। আবার আফটার, যে ডক্টর আসার পর রোগীটি মারা গেল, তখন কিন্তু আগে হবে পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে। The doctor the doctor came after the patient had dead, ঠিক আছে। তারপর দেখো no sooner had dot dot than, এই নিয়মটা পড়বা, এস সন এস পড়বা, টু ডট ডট টু পড়বা। এছাড়াও আরো কিছু নিয়ম আছে, তোমরা একটু দেখে ইম্পর্টেন্ট গুলো পড়ে নিও, ঠিক আছে। আহ আসলে সময় ছিল না, সময়ের অভাবে তোমাদেরকে সবগুলো দিতে পারলাম না, এই জন্য খুবই দুঃখিত। তারপর তোমাদেরকে একটু আমি রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে কথা বলি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং বুঝলে খুবই ইজি। সেটার জন্য তোমাদের অবশ্যই টেন্সের গঠনগুলো ভালোভাবে জানতে হবে, ঠিক আছে। যেমন তোমার প্রেজেন্ট টেন্সের যে চারটা ফর্মুলা আছে সেটা সম্পর্কে তোমার জানতে হবে।
তারপর হচ্ছে পাস্টের যে চারটা ফর্মুলা আছে জানতে হবে, ফিউচারে চারটা না জেনে দুইটা জানলেও হবে। এবং প্রত্যেকটারই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা একটু কম ইম্পর্টেন্ট থাকে, হ্যাঁ, কিন্তু ইনডিফিনিট কন্টিনিউয়াস পারফেক্ট এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা ইনডিফিনিট টেন্সের মানে প্রেজেন্ট টেন্সের তিনটা, প্রথম তিনটা indefinite, continuous, past perfect, present perfect এটা একটু পড়ে নিবা, পাস্টের পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস এবং পাস্ট পারফেক্ট একটু পড়ে নিবা। এখানে প্রথমত দুইটা ইম্পর্টেন্ট বেশি, পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস, আর হচ্ছে ফিউচারে পাস্ট ইনডিফিনিটটাই সব থেকে বেশি। হ্যাঁ, ফিউচারে আমরা করতে থাকবো বা পরে ফিউচারে যে পাস্ট ফিউচার পারফেক্ট আছে অথবা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস আছে, ওইগুলা কিন্তু একটু কমই আসে পরীক্ষা। হ্যাঁ, তো এই জন্য তোমরা past indefinite continuous, present indefinite continuous, perfect এবং ফিউচারে হচ্ছে শুধু ইনডিফিনিট, এই হলো টোটাল ছয়টা। এই ছয়টা ফর্মুলা তোমরা ভালোভাবে দেখে যাবে। হ্যাঁ, আমি একটু বলে দিচ্ছি। প্রেজেন্ট ইনডিফিনিট হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস হচ্ছে এক্সটেনশন, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে subject plus am is are plus মূল মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন, আর প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে subject plus have has plus মূল ভার্বের past participle form plus extension, আর পাস্ট ইনডিফিনিট হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম প্লাস এক্সটেনশন, আর পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে subject plus was were plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন, আর ফিউচার ইনডিফিনিট হচ্ছে subject plus shall will plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। ঠিক আছে, তো তোমরা এগুলো পারো, তারপর আমি একটু বলে দিলাম, হ্যাঁ, অনেকেরই মনে থাকে না। তো তোমরা এই টেন্স অনুসারে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব এটা তোমাদের কি করতে হবে, টেন্স এবং কি অনুসারে, টেন্স এবং তোমাদের হচ্ছে ই অনুসারে কি বলে এটাকে, কারেন্ট চলে গেছে, দেখো টেন্স এবং হচ্ছে তোমাদের যে অর্থ আছে সেই মিনিং বুঝে বুঝে তোমাদেরকে আহ কি করতে হবে, লিখতে হবে এই রাইট ফর্ম অফ ভার্ব। ঠিক আছে, একটা অর্থ দেওয়া থাকবে। তারপর হচ্ছে তোমাদের সাফিক্স প্রিফিক্স থাকে, সেখানেও তোমাদের অর্থ বুঝে, যেমন কমন, কমনলি, আনকমন, তো আন হচ্ছে সাফিক্স আর কমনলির এলওয়াই হচ্ছে প্রিফিক্স। তো সাফিক্স প্রিফিক্সটাও তোমরা একটু দেখে যাবে। আর কানেক্টরস হচ্ছে আরো সহজ, হ্যাঁ, কানেক্টরসটা একটু দেখে যাবা। কানেক্টরসে যেমন কি থাকে, এস থাকে, সিন্স থাকে, বাট থাকে, এন্ড থাকে, অর থাকে, হ্যাঁ, এই সো that থাকে, এইগুলো হচ্ছে কানেক্টরস। কানেক্টরস খুবই ইজি, সহজ। তোমরা অনেকেই এটা হয়তো পড়োই নাই এখন পর্যন্ত, কিন্তু একটু তুমি তোমার যে গাইড আছে অথবা তোমার যে মডেল কোশ্চেন আছে সেখান থেকে অ্যান্সার শিট দেখে কয়েকটা পড়ো, দেখো একেবারে ইজি লাগবে। এবং তুমি যদি দিয়ে আসো কমপক্ষে তোমার দুইটা তিনটা হবেই, কিন্তু এটা যাদের একেবারে পড়ো নাই তাদের জন্য বললাম, আর যারা পড়ছো তারা তো আলহামদুলিল্লাহ পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আজকের দিক নির্দেশনা। আর যেহেতু আগামীকাল পরীক্ষা, তোমরা অবশ্যই আজকে কি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবা, হ্যাঁ, ঘুমিয়ে গিয়ে প্রয়োজনে ফজরের নামাজ পড়ে আবার পড়তে বসবা। আহ তো সবাই ভালোভাবে প্রিপারেশন নাও, সবার পরীক্ষা যেন ভালো হয় দোয়া রইলো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।